আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর সকলকে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। দেখো না, সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম দেখলাম যে কারেন্ট নেই, আর ওই জন্য ঘরে বসে থাকতে ইচ্ছা করলো না। এখানে সে অনেকক্ষণ থেকে বসে আছে, প্রায় 0.75 ঘন্টা হয়ে গেল বসে বসে। আসলে মোবাইলে একটা কাজ করছিলাম, তো সেই কাজটা যখন শেষ হলো মনে হলো যে না, তোমাদের সঙ্গে একটু সময় কাটাই, চলে আসলাম। তবে কি বলতো, রাস্তার ধারে যদি কোনো কথা বলতে যাই না, আমাকে ভাবনা চিন্তা করে কথা বলতে হয়, মানে এত আওয়াজ এত আওয়াজ কিচ্ছু শোনা যায় না। তারপরে আমার গলার ভয়েসের এই অবস্থা, বুঝতে পারছো, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, গলাটা এমনি এমনি কেমন বসে যাচ্ছে।
চলে আসলাম একটু চা করতে। এই যে দেখতে পাচ্ছ এটা রাম তুলসীর পাতা, লবঙ্গ, ওদিকে হচ্ছে তাল মিছরি, তারপরে যাবে আদা, এই সমস্ত কিছু দিয়ে আর কি কড়া করে চাটা বানাচ্ছি। যেহেতু ওই যে আমার ঠান্ডা লেগেছে, তো ঠান্ডা লাগার কারণে আমি এই সমস্ত কিছু দিয়েই আজকে চাটা বানাবো। তবে দেখো এই সমস্ত কিছু জিনিস কিন্তু খাওয়াও খারাপ না। তো যাই হোক চলো আজকে সকালটা তোমাদের সাথে শুরু করে দিলাম। আজকে খুব আনন্দের দিন আমার। দেখো বাড়িতে তো গেস্ট রয়েছেই, সবাই পিসি দিদিরা গেছে ওই বাড়িতে, এই কালকে বিকালবেলা গেছে, আজকে এই এখন তো সকালবেলা, দুপুরের মধ্যে আশা করছি চলে আসবে।
মাছ পরে আসবে, পরে আসবে, পরে পরে।
সকালবেলা যে ডিউটিটা আমার থাকে সেটা হচ্ছে সবজি কাটা, তো সেই সবজিটাই আমি এখন কাটতে বসে গেছি।
দেখো সকালে, হ্যাঁ এখন উপরে বসে বসে একটু কাজ করছিলাম, হ্যাঁ। তারপরে দেখো আয়নবাবু এসেছে, আয়নবাবু এসে বলছে যে নাকি মা ডাকছে, কেন বলো তো, ওই মাছ নিয়ে এসছে, তার মাছগুলো কাটা টাটা হবে, তো সেই জন্য চলো, হ্যাঁ চলো। তো যাই এখন নিচে আস্তে আস্তে।
বাইরে থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন ভাঁজ করছি। এগুলো সব কাঁচা ছিল, সব শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে এসে এখন এক এক করে সব ভাঁজ করছি। এখানে বলতে নিচেই থাকে সাধারণত মা বাবার খুকির ড্রেস। আজকে রান্না বান্না সেরকম কোনো প্রেশারই নেই, মানে কোনো চাপই নেই, তো সেই জন্য এই টুকিটাকি এটা সেটা এই সমস্ত কাজগুলো করছি। তবে আমাদের ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে, আজকাল করতে করতে করাই হচ্ছে না।
আয়ন এখন আমাকে দেখাচ্ছে ওনাকে আমার আগে আগে যাবে, তাই চলো চল চল। বললাম অর্পণ চাচুকে ডাক, সে তো শুনলি না কথা, ফোন কর। ও দেখো আয়ন এখন খাচ্ছে চিপস, হ্যাঁ, আর আমাকে কখন থেকে বলছে ওই অর্পণ চাচু চলে এসছে, বা ছাদে গিয়ে খেলা করবে দুজন মিলে, ঠিক আছে? অর্পণ চাচু এসছে, আমাকে কখন থেকে বলছে চলো খেলা করবো, চলো খেলা করবো। আমি নিচে একটু টুকিটাকি কাজ করছিলাম, খেলতে ঠেলতে নিয়ে আসার মতো নিয়ে আসলাম। আমি যে রোদের মধ্যে যদি খেলতে পারিস তাহলে খেলবি, আমি ছায়ায় বসে থাকবো, ও হচ্ছে ছাদে বসে বসে নাকি খেলা করবে।
আমি এখান থেকে বলবি তোমরা খেয়ে নি, তোমরা এখান থেকে খেয়ে নি।
আমার কত কাজ রয়েছে আর ওনাকে এখন খেলা করবে একদম দুপুরবেলা। ধর, ধরে বাড়ি নিয়ে চল, দুই হাত দিয়ে ধর, এক হাত ছেড়ে দেবো পুরো। ওই দেখো কুকার গায়ে নাকি জোরও নেই। দেখো ও এখন খেলা করবে, আমাকে আমার পিছনে লেগেছে অনেকক্ষণ থেকে, চল আন্টি খেলা করবে।
না ফোকাস।
ওই দেখ দেখেছিস তো, দিলাম কিন্তু ছেড়ে। এই জায়গায় খেলবি আর পায়ে এখন খেলা করবে, আর পাশে বসে থাকতে হবে। এখন দুপুরবেলা সব জিনিস বার করে দিলাম, এখন খেলবে।
মনীষাও গেছে না, মনীষারা
হ্যাঁ হ্যাঁ ওই যাও।
এটাই বলে ট্রেন পাবে না, ট্রেন পাবে না।
ভাত নিয়ে আসলাম, কারণ জানো তোমরা তো জানোই না আমাদের বাড়িতে আজকে এসেছে গেস্ট। তো গেস্ট হচ্ছে সুনু আর তিথি। এ দেখো তার জন্য চিংড়ি আর মাছের ঝোলের আলু। আর ওই দেখো সেই খেলনা বার করেছিলাম না, আমি তো জানি যে সুনু আসবে, তো তার জন্য আর তোলা হয়নি, এইভাবে রয়েছে, ওদের ছিটিয়েছে, খেলবে ও। আর কি করছে দেখি, কি হচ্ছে। বাহ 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 বাহ, কার্টুন।
কারণ শর্টস দেখছে।
খুব মজা লাগছে, খুব মজা লাগছে, খুব মজা। হাসছে দেখো পাগলিতে। বাবা কাত হয়ে গেলি তো মাম্মা। এ মাম্মা
হেয়ার ব্যান্ড কোথায়? হেয়ার ব্যান্ড বাইরে পড়ে।
ওই দেখো ওদের জন্য খাবার নিয়ে আসলাম, সোনুর জন্য তো দেখালাম খাবার নিয়ে আসলাম, আর তিথির জন্য নিয়ে এসেছে বিরিয়ানি। কি বলতো, তিথি আমাকে বলছে আমি আসলে বিরিয়ানি খাওয়াস কেন, ও আবার বিরিয়ানি খেতে ভালোবাসে, প্লাস ও না মাছ খেতে চায় না, আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় মাছটাই হয়, আর ওর জন্য মাংস করবো একার জন্য। আবার ও বলছে যে থাকবেও না, রাত্রেবেলা থাকবে না, তাহলে কে খাবে বলো একার জন্য, এইটুকুর জন্য তো মাংস করা যায় না। তো সব থেকে বেস্ট অপশান না বিরিয়ানি খাইয়ে দেবো, ব্যাস। ও ভালোবাসে, প্লাস হচ্ছে জিনিসটাও খারাপ না।
খারাপ না বলতে কি বলতো, সবাই এই জিনিসটা এখনো পর্যন্ত সবাই পছন্দ করে যেটুকু জানি। আর সোনা তুমি কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে? মাছ দিয়ে? আচ্ছা, তোমার জন্য চিংড়ি নিয়েছি তো, মাম্মামের জন্য। মাম্মামের জন্য চিংড়ি করা হচ্ছে। আর তিথিরা না, ও মাছ সেরকম কিচ্ছু খেতে চায় না জানো, ও ডাল ভাত হলে আবার ঠিক আছে, ডাল ভাত যা।
হারিয়ে ফেললাম রে। একটা একটা পেয়েছে।
এ বাবা। আর দেখো অর্পণ বাবু রয়েছে, এই যে শুনো তিথি গেল একটু বাইরে।
বললাম।
এ দেখো এখন খাওয়াতে বসেছি সোনুকে, আর ওইদিকে তিথিও চলে আসছে বাইরে থেকে, ও খাওয়া শুরু করেছে। ওই যে ও নিচে বসে খাচ্ছে। আর সোনু, আর এ দেখো সোনুটা নাকি, সোনু স্প্রাইটটা ও আড়ংঘাটা থেকে নিয়ে এসেছে, বলেছে দীপা কাকার বাড়িতে গিয়ে খাবে। ও যে এখন খাচ্ছে ভাতের সাথে। সোনু বড় হয়ে গেল না সোনু? এইসবে আমি একটু ফ্রেশ হয়ে আসলাম। সকালবেলা একবার ফ্রেশ হয়েছিলাম, আর এই এখন পুরোপুরি ফ্রেশ হলো, মানে স্নান করলাম বলতে পারো। আর ঘরে এসে কি দেখছি জানো, দেখো তিনজন আছে, তিন রকম জিনিস নিয়ে ব্যস্ত। এ একজন আছে ট্যাব নিয়ে ব্যস্ত, একজন টিভি নিয়ে, আর একজন কম্পিউটার নিয়ে। অবস্থাটা দেখো। এবার আমি কি নিয়ে ব্যস্ত হবো? মোবাইল। আমার হাতে আছে মোবাইল, আমাকে এবার মোবাইল নিয়ে ব্যস্ত হতে হবে। তাহলে যে যার মতো কাজকর্ম করছে, ঠিক আছে। সোনু টিভি ছাড়বে না, তার জন্য ও সিনেমা দেখছে তিথি ট্যাবে, আর ওদিকে অর্পণ ওর কাজ করছে কম্পিউটারে। এই দেখো একজন, এই যে আমি, এই যে তিথি, ওই যে সোনু। সোনু কিছুতেই আসলো না একভাবে, ওই যে দেখো ও হচ্ছে কার্টুন দেখছে, ওইসব দেখছে আর কি, শর্টস দেখছে। আর এই আমরা তবে হ্যাঁ, এখন আমি একটু উঠবো, উঠে ভাবছি যে এদের জন্য একটু পাস্তা করে নিয়ে আসি। সোনুটা কি খাবে বুঝতে পারছি না, দেখি বৌদির কাছে একবার ফোন করবো, ফোন করে না একটু পাস্তা বানাতে যাবো। অর্পণা বললো খিদে পেয়েছে, সে অনেকক্ষণ আগে খেয়েছে। আর তিথিটার খবর নিয়ে নি, সোনু তো পাস্তা ভালো খায়, আশা করি তিথিও খাবে। পাস্তাটা বানাচ্ছি, লঙ্কাটা না পরে দিতে হবে, যেহেতু সোনু খাবে সেই জন্য এই পরিমাণে পাস্তা। আর আজকে না ক্যাপসিকামটা নেই, ক্যাপসিকাম বাদেই আর কি রান্নাটা করছি। টমেটোর পেঁয়াজ, হালকা রসুন, হালকা আদা রসুন, অনেকক্ষণই আসছে না।
সেদিন বাড়িতে অনুষ্ঠানে যে রান্নার মাসি এসেছিল, সেই মাসি এখন এসেছে। তো সেই মাসির সাথে গল্প করছি আমি, বাবা আর মাসি। তো আমি গল্প করতে করতে সন্ধ্যাবেলার টিফিনটা করেই ফেললাম।
হ্যাঁ, এদের তো অবস্থা খারাপ না, মানে হ্যাঁ, মা ছেলে, মা ছেলে, হ্যাঁ ইনকামও ভালো। দেখো আসলাম ঘরে পাস্তাটা বানিয়ে নিয়ে, ওটা তো সিনেমা দেখতে ব্যস্ত, মানে যে যা কাজ করছিল সেই অবস্থাতেই আছে। কিছুক্ষণের জন্য একটু টান হয়েছিল বিছানায়, সবাই আবার দেখছি সবাই বসে পড়েছে। এই দেখো।
সন্ধ্যাবেলায় আজকে টিফিনটা বেশ ভালোই হবে। আমি আর মা বাদে সবাই আজকে এই পাস্তাই খাওয়া হবে।